আমরা আমাদের পক্ষ থেকে একটাই কথা যে আমরা এই মুহূর্তে ঐক্য বিনষ্ট হোক এমন কোনো পদক্ষেপ, এমন কোনো কথাবার্তা কারো কাছ থেকে আমরা আশা করি না। আমরা চাই যে ঐক্যবদ্ধভাবে যাতে আমরা এই দেশ, এই এখন আমাদের মূল শত্রু হলো ফ্যাসিবাদ, আধিপত্যবাদ। সেই আধিপত্যবাদের পক্ষের শক্তি তারা এখনও আবার পুনরায় ক্ষমতা আসার, ফিরে আসার জন্য চেষ্টা করছে। কাজে আমরা চাই ঐক্যবদ্ধ থাকতে। এমন কোনো কথা, এমন কোনো আচরণ কারো পক্ষ থেকেই করা ঠিক হবে না যাতে ঐক্য বিনষ্ট হয়। আমি বললাম তো, আমি কারো পক্ষ থেকে, আমরা বিএনপি সকল কিছুর পরও ধৈর্য ধরে আছি, আমরা ধৈর্য ধরে আছি। 17টা বছর আমাদের নেতা কর্মী অনেক শহীদ হয়েছে, অনেক নেতা কর্মী আজকে পঙ্গু হয়ে গেছে, অনেকের মা বুক খালি হয়েছে, অনেক যারা গুম হয়েছে এখন পর্যন্ত মায়ের কোলে ফিরে আসে নাই, তাই না? তারপরেও কিন্তু আমাদের নেতার নির্দেশ, আমরা ধৈর্য ধরে আছি। আমরা চাই না দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হোক, আমরা চাই একটা নির্বাচন, এবং সেই নির্বাচনটা যত দ্রুত হবে তত এই দেশে শান্তি ফিরে আসবে। মোটেও না, যদি লাগাম টানতে ব্যর্থ হতো তাহলে 5ই আগস্টের পরে এই দেশে অরাজকতার সৃষ্টি হইতো, অ্যানার্কি সৃষ্টি হইতো। একমাত্র তারেক রহমান সাহেব তার নির্দেশে প্রমাণ হয়েছে যে বাংলাদেশ আজকে বিএনপি যে একটা সুশৃঙ্খল দল সেটা প্রমাণ করতে সক্ষম হয়েছে। বিএনপি ক্ষমতায় না, কিন্তু তারপরও এইবার যে দুর্গাপূজা হয়েছে, এই দুর্গাপূজায় আমাদের নেতা নির্দেশ দিয়েছে যে সব জায়গায় তাদেরকে পাহারা দিতে হবে। সেই কারণে কোথাও কোনো অঘটন ঘটে নাই। কিন্তু আমরা দেখেছি একই সময় প্রতিবেশী রাষ্ট্র থেকে প্রচার করা হয়েছে যে অনেক জায়গায় নাকি রক্তারক্তি হয়েছে, অথচ যেটা মিথ্যা। তাই কাজে বিএনপির নেতৃত্বের উপরে, বিএনপির এবং কর্মীদের উপরে বিএনপির 100% কন্ট্রোল আছে, যেটা 5ই আগস্টের পরে যেটা আওয়ামী লীগের আগে বলেছিল এই ধরনের পরিবর্তন হলে লক্ষ লক্ষ লোক মারা যাবে। হ্যাঁ, বিএনপির যদি ওই যে বললাম, আমাদের ক্ষোভ, আমাদের বিক্ষোভ, আমাদের সন্তান হারা, আমাদের ব্যবসা বাণিজ্য হারা সব দখল করে নিয়েছিল আওয়ামী লীগ, কিন্তু তারপরেও কিন্তু বিএনপি সেই পথে হাঁটে নাই, কোনো অরাজকতার পথে যায় নাই। এখনও বিএনপি ধৈর্য ধরে আছে। মুক্তিযোদ্ধাদের একটাই কথা, ৭১-এর জাতি ঐক্যবদ্ধভাবে এই দেশের স্বাধীনতা অর্জন করেছি আমরা। আজকে যখন আবার আধিপত্যবাদের শক্তিকে আমরা এই দেশ থেকে তাড়িয়েছি, এখনও ঐক্যবদ্ধ জাতিকেই মুক্তিযোদ্ধারা দেখতে চায় এবং ঐক্যবদ্ধভাবে ইনশাল্লাহ আগামী নির্বাচিত একটা সরকারকে দেখতে চায়। এই মুক্তিযোদ্ধারা চায় যে শত ষড়যন্ত্র সব কিছু শেষ হয়ে যাবে, যত তাড়াতাড়ি নির্বাচন আসবে। একটা নির্বাচিত সরকার আসলেই জনগণের মালিকানা জনগণ ফিরে পাবে। এই রাষ্ট্রের মালিকানা জনগণ থেকে ছিনতাই হয়েছিল, এই এদেশের মানুষ আবার সেই মালিকানা ফেরত পেতে চায়। না, মুক্তিযুদ্ধের ইস্যুটা সবসময় থাকবে। আমাদের কোনো শঙ্কা নাই। আমরা যেটা একটাই চাই যে মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়ে মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে সেই সময় দেশ স্বাধীন করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
আজকেও এই ৫ই আগস্টের পরিবর্তনের মধ্যে, অভ্যুত্থানের মধ্য দিয়ে যে ফ্যাসিবাদ বিদায় হয়েছে, এখন আমাদের নেতা তারেক রহমান আবার নির্দেশ দিয়েছেন যে ঐক্যবদ্ধভাবেই এই দেশকে আবার গড়ে তুলতে হবে, ঐক্যবদ্ধভাবেই নির্বাচনে যেতে হবে, ঐক্যবদ্ধভাবে সরকার পরিচালনা করে আবার এই দেশে যা ধ্বংস হয়েছে সেই ধ্বংসকে আমরা আমাদের যে ক্ষতি হয়েছে সেই ক্ষতিকে আমরা পোষানোর চেষ্টা করব।